প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথম ক্লাসে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় শিখেছি। আজকের ক্লাসে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় শিখব। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করি।
অনুশীলনী 1.1-এর 2 কি আছে? ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয়। ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয়। 2-এর কতে আছে কি? 225। আমরা শুরুতেই ক্যালকুলেটরের সাহায্যে 225-এর বর্গমূল বের করে রাখব। রুট ওভার 225 ইকুয়াল টু 15। তাহলে আমরা শুরুতে কি হলো, 225-এর বর্গমূল জেনে গেলাম। এখন শুধু আমরা কি করব, ভাগ প্রক্রিয়াটা দেখিয়ে দিব। একদম উত্তর যেহেতু আমাদের জানা, লিখতে কোনোই সমস্যা হবে না। 225 ভাগ প্রক্রিয়ার সাহায্যে কি করতে হয়, জোড়ায় জোড়ায় কেটে রাখতে হয়, এক জোড়া জোড়ায় জোড়ায় বাদ দিতে হয়। এক জোড়া বাদ দিলে 2 থাকে, 2-এর ভিতরে কয় যায়, এক যায়। তাছাড়া আমরা এখানে দেখেছি একই লিখতে হবে। এক লিখলে যেটা লিখব আবার সেটা দ্বারা এটাকে গুণ করব। এককে এক দ্বারা গুণ করলে হয় 1, 2-এর থেকে 1 বিয়োগ গেলে কত থাকে, 1 থাকে। কেটে আনতে হবে জোড়ায় জোড়ায়। 25 কেটে আনলে কত হয়, 125। এবার সিস্টেমটা কি, এখানে যা আছে তার দ্বিগুণ নিতে হবে। এক আছে, একের দ্বিগুণ 2, তাহলে এখানে কত হবে, 5। এই যে আমরা দেখতেছি কত, 5। সুতরাং এখানে কত বসাবো, 5। এখানে যা বসাবো এখানেও তা বসাবো। আবার 5 দাই সবাইকে গুণ করব। 5 5 আর 25-এর 5, হাতে থাকে 2, 5 দুগুণে 10 আর 2 12, বিয়োগ করলে অবশিষ্ট থাকে 0। সুতরাং 225 এর বর্গমূল রুট ওভার 225 সমান কত, 15। অতএব নির্ণেয় বর্গমূল কত হবে, 15। দুইয়ের খতে কত আছে? 961। শুরুতে আমরা কি করব? 961 এর বর্গমূল ক্যালকুলেটরের সাহায্যে বের করে রাখব। রুট ওভার 961 ইকুয়াল টু 31। 31। এখন কি করব? শুধু ভাগ প্রক্রিয়াটা দেখিয়ে দিব। 961 এইভাবে দাগ দিব। এই জোড়া কেটে রাখলে শুধু থাকে 9, এখানে 3 আছে তাই এখানে 3 লিখব। 3 দিয়ে 3টে গুণ করলে 3 তিরিকা 9, 9 থেকে 9 বিয়োগ গেলে 0, এই জোড়া কেটে আনবো 61। 3-এর দ্বিগুণ এখানে 6 লিখতে হবে। এখানে কত আছে? 1, ওই 1 এখানেও লিখতে হবে, এখানেও লিখতে হবে। এবার 61-র 1 দ্বারা গুণ করলে 61 হয়, বিয়োগ করলে 0। সুতরাং 961 এর বর্গমূল কত হবে? রুট ওভার 961 ইকুয়াল টু কত? 31। অতএব নির্ণয় বর্গমূল 31। এর গতে কত আছে? দুইয়ের গতে আছে 3969। আমরা শুরুতেই কি করব? 3969 এর বর্গমূল ক্যালকুলেটরের সাহায্যে বের করে রাখব। রুট ওভার 3969 ইকুয়াল টু কত? 63। তাহলে শুরুতেই আমাদের বর্গমূলটা জানা হয়ে গেল। এখন শুধু ভাগ প্রক্রিয়াটা দেখিয়ে দিব। 3969 এই জোড়া কেটে রাখলে থাকে 39। তাহলে এখানে যেহেতু 6 আছে 6 লিখতে হবে। 6 দা 6 গুণ করলে 36, 6 আছে কত হইলে 9 হইব 3, কেটে আনবো কত? 69। 6-এর দ্বিগুণ এখানে লিখতে হবে। 6-এর দ্বিগুণ কত? 12। এবার এখানে কত? 3, ওই 3 লিখবো এখানে, ওই 3 এখানেও লিখবো। এবার 3 দিয়া গুণ করলে 3 তিরিকে 9, 3 দুগুণে 6, 3 একে 3, বিয়োগ করলে অবশিষ্ট থাকে 0। সুতরাং 3969 এর বর্গমূল সমান রুট ওভার 3969।
69 ইকুয়াল টু কত? 63। অতএব নির্ণয় বর্গমূল 63। কত আছে? 10,404। আমরা শুরুতে কি করব? 10,404 এর বর্গমূল ক্যালকুলেটর দিয়ে বের করে নিব। রুট ওভার 10,404, 102, 102। তাহলে আমাদের শুরুতেই বর্গমূলটা জানা হয়ে গেল। এখন কি করব? শুধু ভাগ প্রক্রিয়াটা দেখিয়ে দিব। 10,404, এক জোড়া দুই জোড়া কেটে রাখলে থাকে ওয়ান। এখানে যেহেতু ওয়ান, ওয়ানই লিখব। ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে এক দিয়ে এককে গুণ করলে হয় এক, একের থেকে এক বিয়োগ করলে শূন্য, লিখা লাগবে না। এই জোড়া কেটে আনলে শূন্য, শূন্য, শূন্য চার, শূন্য লেখা লাগে না, শুধু চার লিখলেই হবে। এবার একের দ্বিগুণ এখানে কত? 2 নিব। যেহেতু চারের ভিতর যায় না, এখানে যদি এক এক লিখি 21 হয়ে যায়, চারের চেয়ে বড় হয়ে যায়, শূন্য লেখা যাবে না, তাতে তো শূন্য হয়ে যায়। তাহলে আমরা কি করব? এখানে একটা শূন্য দিব, ওই শূন্যটা এখানেও দিব, দিয়ে কি করব? এই পরের জোড়া কেটে আনবো, 0 4, এবার 404। কোনো কথা নাই, এখানে যেহেতু 2 আছে, এই 2 এখানেও হবে, 2 এখানেও হবে। বা 2 দিয়ে গুণ করলে 2 দুগুণে 4, 2 দিয়ে 0 গুণ করলে 2 0 0, 2 দুগুণে 4, বিয়োগ করলে অবশিষ্ট কত থাকে? 0। সুতরাং 10,404 এর বর্গমূল সমান রুট ওভার 10,404 সমান 102। অতএব নির্ণেয় বর্গমূল 102। এর পরবর্তী অঙ্কগুলি পাবে পরের ভিডিওতে, অর্থাৎ পরের পর্বে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।